সেই পাঁচ বেবি পড়ে করে মেশের হাট থেকে সীমান্তবর্তী একটা হাট আর আজকে অবস্থান করতেছিলাম হাড ডিসার গরুর দাম জানানোর জন্য ছোট্ট জানি না কত বেশ হাড ডিসার গরু দেখাইতে পারবো তবে চেষ্টা করবো আপনাদের মনের মতো কিছু গরু এবং দাম দরের গরু দেখানোর জন্য শুরুতে দেখতেছি দাঁত চেক করা চেক করে করে কিনবেন ফ্যান্টিনিয়ের জন্য যদি গরু কিনতে পট্টা করতে পারেন ইনশাআল্লাহ পরবর্তীতে লাভবান হবেন প্রত্যেকটা খামারের এই জায়গাটাতেই প্রবলেম হয় বা যারা গরু কিনে তাদের প্রবলেম হলো গরু কিনতে লস করে ফেলে পরবর্তীতে বলে ভাই গরুর প্রজেক্টের লস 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 মেন কথা হলো গরু ভাই প্রপার প্ল্যান ংটা শুরু করতে হবে আপনাকে কেনার আগ মুহূর্ত থেকে আপনি কোন জায়গা থেকে সবচেয়ে ভালো কম দামে ভালো কোয়ালিটি গরু পাবেন সেটা আপনাকে জায়গা নির্বাচন করতে হবে তার পরবর্তীতে যাই আপনাকে গরু কিনতে হবে যদি কম দামে কিনতে পারেন ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে যাই ফায়দা হবে তো চলুন দু এক পিস আপনাদেরকে গরুর দামে দেওয়া শুরু করেই ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে বেশ কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা দেখেছিলাম হিউজ হিউজ পরিমাণ আমদানি এবং বেচা বিক্রি হাটের শেষের দিকে এই যে দেখেন একেবারে জেল ফাটা গরু এমামা একেবারে শুকনা না খাওয়া দাওয়া কি হয় না হয় না না খাইয়ে অবস্থা করে ফেলছে নাকি কয়তাড়ি এটা দাম দর নাম দাম বাহান্ন বাহান্ন হাজার আরে বাপরে বেশি হয় যাতে বেঁচেন কেমন দাম তো কম করবে বেচা বিক্রিটা বলেন দেখি দাম দাম কি করতেছে নাকি চাচারা দাম করে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রির কত পঁয়তাল্লিশ হ্যাঁ পঁয়তাল্লিশ টার্গেট দুই দাঁত বয়স কম মোটামুটি শুরুতে একটা ঝটকে কিনলাম দামে কিন্তু একটু বেশি যাচ্ছে ওনারা এই গরুগুলো তেতাল্লিশ চুয়াল্লিশে বেচা বিক্রি করা যায় দেড় দু হাজার একটু বেশি বলতেছে সরাসরি যখন কিনবে কিছুটা কম হবে এই যে দেখেন আরে বাপ এ কি শেষ বয়স নাকি এ তো একদম এখন চাকর নিচে ছাড়া যাওয়ার কোনো অবস্থা নাই একদম ডিরেক্ট চাকর নিচে যাবে কত যাচ্ছেন চাওয়া দাম আটচল্লিশ বেচা বিক্রি

বাপরে শুনে বললেন না মন থেকে বললেন তাই তো মনে আছে পাশে বিয়াল্লিশ উনি কথা যে আমারটা বিক্রি হচ্ছে না আমিও বিয়াল্লিশ কই দাম কত পাইছেন বাপ বাজারে আজকে দাম কত পাইছেন সর্বোচ্চ এবছ আটত্রিশ বলে আটত্রিশ বলে আটত্রিশ বলে এগুলো এরকমই আমারই বেশি না যদি একটু দেখাই পাঁচটাই এই যে এগুলা গুরু দেখেন বড় ভাই কয় দা নতুন জোয়ান নতুন জোয়ান মানে আট সবে আট হইছে দামটা বলেন তো কত জোয়ান গরু এই সাইডে গরু পঞ্চাশ চাইলে পারেন লোকজন দাম করা বাদ দিয়ে ওদিকে ঘুরে ওদিকে যাবে বিক্রি কত চল্লিশ ভাঙ্গে কত উপরে কত কয় দাদা আমি চেনা শোনান তো বা আপনার শোকের আন্দাজে কনতে ওটা কত হবে বা সোজা হয়েছে চল্লিশ হলে নেওয়া ঠিক হবে না তাহলে তো পঞ্চাশ দাম চাই দাম করবে পার্টি তো পালাবে কন এলে চল্লিশে হবে না বা একচল্লিশ তাও নয় তাহলে আর কি করা যায় পঁয়তাল্লিশ করতে আসে না

আরে বাপরে দাম তো সব আকাশোয়া দাম রে ভাই এখানে যা শোনাচ্ছে এটাও তো আমার ফোনেও ঢোকে না কানেও না তো দাম যে এত শুধু বেশি হয় তাহলে তো অন্যান্য হাটের অন্যান্য হাটের যে ভিডিও করে সেগুলো তো দাম অনেক কম আছে পঁচিশ হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকায় বড় বড় গরু পাওয়া যাচ্ছে আর এখানে আসে দেখলাম এটা হলো ষাট লাস্ট চৌষট্টি বললেন পঁয়ষট্টি চাইছিল চৌষট্টি ছয় দাঁত না ভাই ছয় দাঁত ছয় দাঁত জানি না এত দামে কেউ কিনবে কিনা তবে আমাকে তো মনে হয় না আমরা যেহেতু অন্য জায়গাতে দেখি সেই অনুযায়ী এটা চলবে না আমরা বাসে দেখব এই যে বড় ভাই কয়টা ছিল বিক্রি হয়েছে একটা আছে বাড়ি যাওয়া লাগে না তাড়াতাড়ি দিয়ে দেন কত বলে

এগুলা যা দেখবেন এখন সব ডবল বডির গরু বড় সড়ো গরু আর এই গরুগুলো ফ্রেমে ডবল হওয়ার কারণে কিন্তু ফ্যাটানিং এর ক্ষেত্রে ফায়দা পাওয়া যায় অধিক পরিমাণে মাংস ধরানো যায় এই যে দেখেন এগুলো কিন্তু অতটা জেল খাটা না এগুলো মনে হয় দু চার মাস জেল খাটা হয়েছে বেশি না হালকা স্বাস্থ্য আছে দর্শক এই দেখেন তো দাম ধরে একটু ধারণা দেবো চাচা কয়দাত চাচা

পঁয়তাল্লিশ আল্লাহ ভরসা দেখা যায় কত দূর উঠে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ আলাইকুম